আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই জানো যে Last Night Topics আমরা কি করি, গুরুত্বপূর্ণ যে সকল টপিকসগুলো আছে সেই টপিকসগুলো কতটুকু পড়তে হবে, কিভাবে পড়তে হবে সেগুলো আমরা আলোচনা করে দিই, যাতে হচ্ছে তোমরা নিজেরা পড়তে পারো অথবা পরবর্তীতে আমার ম্যারাথন ক্লাসগুলো দেখে এই জিনিসগুলো সম্পর্কে আইডিয়া নিতে পারো। তো আজকে আমরা আলোচনা করব কি নিয়ে, অণুজীব বা জীববিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো এখান থেকে ইম্পর্টেন্ট টপিক কি কি আছে, যে T2 ব্যাকটেরিওফাজের গঠন এবং গুরুত্ব। তো T2 bacteriophage কিভাবে আঁকাবা, এরকম কি ছয় কোনা একটা মাথা দিবা, লেজ দিবা, লেজের মাঝখান থেকে আমরা কি করব, একটা কলার তৈরি করব, এরকম কি একটা, এই যে এরকম কি কলার তৈরি করব। কলার তৈরি করে নিচে হচ্ছে কি করব, একটা বেস প্লেট দিব, বেস প্লেটের সাথে ছয়টা স্পর্শক তন্তু আঁকাবো, এই সাইডে তিনটা, এই সাইডে তিনটা, কিছু স্পাইক দিব, ঠিক আছে। এই তো আমাদের T2 bacteriophage হয়ে গেছে। বাইরের জিনিস আঁকালাম, এবার কি ভেতরে একটা ডিএনএ দিবা, ঠিক আছে। এই তো আমাদের T2 bacteriophage গঠন হয়ে গেছে। লাইটিক চক্র, লাইটিক চক্রতে কি হয়, একটা ব্যাকটেরিয়ামের মধ্যে কি থাকে, একটা ডিএনএ থাকে। তার এই যে T2 bacteriophage সে আসবে, আইসা এখানে যুক্ত হয়ে এর যে ব্যাকটেরিয়া সরি এর যে ডিএনএ, এর ডিএনএটা এখানে ঢুকাই দিবে, বা বলতে পারো এই যে তোমার এই ডিএনএটা এখানে আসলো, আর এখানে কি আছে T2 ব্যাকটেরিওফাজের ডিএনএ, আর এটা কি ব্যাকটেরিয়ার ডিএনএ। তো এই ব্যাকটেরিয়ার ডিএনএ কে ভেঙে সে কি করবে, নিজের মাল মশলা তৈরি করে বের হয়ে যাবে। এটাই কি আমাদের লাইটিক চক্র। ডেঙ্গু রোগের লক্ষণ, প্রতিকার, প্রতিরোধ। তো ডেঙ্গু রোগের লক্ষণ কি আছে, 103 থেকে 105 ডিগ্রি জ্বর, তারপর হচ্ছে হাড় ব্যথা করবে, বা বলতে পারো কি হাড় ভাঙা জ্বর হবে, বা সন্ধিতে সন্ধিতে বা জয়েন্টে জয়েন্টে পেইন হবে। তারপর হচ্ছে প্রতিকার কি করব আমরা, হচ্ছে এই যে বাসা বাড়ির আশেপাশে ময়লা জিনিস জমতে দিব না, দিনের বেলা মশা টানায় শুভ। প্রতিরোধের ক্ষেত্রে কি করব, প্রতিরোধের ক্ষেত্রেও আমরা কি করবো, আচ্ছা প্রতিকার ক্ষেত্রে আমরা যে জিনিসটা করবো, প্রতিকার মানে কি, রোগ হলে তুমি কি করবা, তোমার যে জিনিসটা করতে হবে অ্যাসপিরিন ছাড়া অন্যান্য যে সিমটোমেটিক যে বিভিন্ন জিনিস দেখা যাবে, তোমার হচ্ছে জ্বর হইতেছে, তো জ্বর হইলে আমরা কি করবো, প্যারাসিটামল খাবো। যদি বডি ফ্লুইড কমে যায় বা রক্তচাপ কমে যায় সেক্ষেত্রে আমরা কি করবো, স্যালাইন খাবো। তো এই জিনিসগুলো তোমরা একটু বই থেকে দেখে নিবা। আর প্রতিরোধের ক্ষেত্রে আমরা যেটা বললাম যে আশেপাশে পরিষ্কার রাখবো, এই জিনিসগুলো তোমরা কি বই থেকে একবার জিনিসগুলো দেখলেই পারবা। ব্যাকটেরিয়ার গঠন, ব্যাকটেরিয়ার গঠন তো আরো ইজি, কি করবা, এরকম তিনটা লেয়ার দিবা, তিনটা লেয়ার দিব। তো বাইরের লেয়ারটাকে আমরা কি বলতেছি, ক্যাপসুল, তারপর হচ্ছে কোষ প্রাচীর, এরপর কি কোষ ঝিল্লি। তো কোষ ঝিল্লি থেকে এরকম কি একটা অভিক্ষেপ বের হবে, এটাকে আমরা কি বলতেছি মেসোজোম, এটা কোষ বিভাজন হেল্প করবে বা দ্বিবিভাজন হেল্প করবে। এরপর হচ্ছে বৃত্তাকার ডিএনএ দিবা, ঠিক আছে, দ্বিসূত্রক ডিএনএ দিবা, তারপর হচ্ছে কি তোমার প্লাজমিড দিবা, ভলিউটিন দিবা, এরকম কি কিছু জিনিসপত্র দিয়ে আমরা কি ব্যাকটেরিয়াটা আগায় ফেলবো। আচ্ছা, এরপরে কি আছে, ব্যাকটেরিয়ার অর্থনৈতিক গুরুত্ব, কোন ব্যাকটেরিয়া কি কি কাজে আসতেছে, কি কি ক্ষতি করতেছে, এই জিনিসগুলো একটু দেখবা। ঠিক সেম ভাবে ভাইরাসের গুলো দেখবা, ঠিক আছে, ভাইরাসের গুলো দেখবা। এরপরে কি আছে, ম্যালেরিয়ার জীবনচক্র চিত্র সহ, এটা হচ্ছে অনেক বড় একটা জিনিস, এটা হচ্ছে অবশ্যই আমার ক্লাসটা দেখো, নাহলে শেষ করতে পারবো না। ম্যালেরিয়ার জীবনচক্রের জন্যক্রম, এখানে জাস্ট এই দুইটা জিনিস মনে রাখবা যে জাইগোট বা উওকিনেট যেটা, উও কিনেট আর হচ্ছে উওসিস্ট, উওসিস্ট, এই দুইটা হচ্ছে কি ডিপ্লয়েড, বাকিগুলো কি হ্যাপ্লয়েড, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে ম্যালেরিয়া জ্বর লক্ষণ প্রতিকার প্রতিরোধ। তো ম্যালেরিয়া জ্বর এখানে আমরা কি করব, 103 থেকে 105 পড়ছিলাম ডেঙ্গুর ক্ষেত্রে, ম্যালেরিয়ার ক্ষেত্রে 104 থেকে 106 ডিগ্রি ফারেনহাইট। আর কি হবে যে তোমার 2 থেকে 3 দিন পর পর জ্বর আসবে, ঠিক আছে, খুবই কাঁপুনি দিয়ে জ্বর আসবে। প্রতিকারের ক্ষেত্রে আমরা কি করব যে বিভিন্ন ধরনের ওষুধ খাইতে পারি। তারপর হচ্ছে প্রতিরোধের ক্ষেত্রে আমরা কি করব, যেমন হচ্ছে ক্লোরোকুইন, কেমোকুইন, নেভাকুইন, এগুলা ওষুধ খাবো। আর প্রতিরোধের ক্ষেত্রে আমরা যেই হিল ট্রেক্স আছে বা পাহাড়ি অঞ্চলে যখন যাব তখন অবশ্যই নিজেদের কি করব যে সুরক্ষা বজায় রাখবো। আর একটা টিকার কথা বলা আছে, সেটা কি RTSS বা মস্কিউরিক্স। তো পুরা অধ্যায়টা হয়তো আমি একটা ওভারভিউ দিতে পারছি যে কি কি পড়তে হবে। আর পুরাটা পড়তে হলে অবশ্যই কি করতে হবে, আমার যে ম্যারাথন ক্লাসে অ্যাটেন্ড করতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা নেক্সট ক্লাসে অন্য যে টপিকসগুলো আছে সেই টপিকসগুলো পড়বো। তো তোমাদেরকে লাস্ট মুহূর্তে যে জিনিসটা বলবো যে খুব ভালোভাবে পড়ো, এই পরীক্ষায় কোপ দিয়ে দাও, ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট ভালো হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।